ওম শান্তি। পনেরো দুই দু হাজার চব্বিশ প্রাতঃমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, বাবা এসেছে কাটাকে ফুল বানাতে। বাবার ভালোবাসা কাটার সাথেও আছে তো ফুলের সাথেও আছে। তো বাবা কাটাকেও ভালোবাসে তো ফুলকেও ভালোবাসে। কাটাকে ফুল বানানোর মেহনত করে। তো আমরা যে আত্মারা কাটা হয়ে গেছি, মানে পতিত হয়ে গেছি, একে অপরকে দুঃখ দিচ্ছি, তাদেরকেই বাবা ফুল বানাতে আসে, সুখদায়ী বানাতে আসে। বাবা সেই মেহনতি করে। তাই কাটাকে ভালোবাসে তবেই তো বাবা তাকে ভালোবেসে ফুল বানাবে। তাই বাবা আসেই কাটাকে ফুল বানাতে। বাবার ভালোবাসা কাটার সাথেও তো ফুলের সাথেও। প্রশ্ন, যে বাচ্চার মধ্যে জ্ঞানের ধারণা হবে তার লক্ষণ শোনাও। উত্তর, সে বাচ্চা কামাল করে দেখাবে। সে নিজের আর অন্যের কল্যাণ করা ছাড়া থাকতেই পারবে না। তীর যদি একবার লেগে যায় তাহলে নষ্ট মহা হয়ে রুহানি সার্ভিসে লেগে যাবে। তার অবস্থা এক রস অচল অডল হবে। কখনো কোনো অবুঝের মতো কাজ করবে না, কাউকে দুঃখ দেবে না, অবগুণরূপী কাটাকে বের করতে থাকবে। তো যে বাচ্চার মধ্যে জ্ঞানের ধারণা হবে সে অন্যকে জ্ঞান দেওয়া ছাড়া থাকতে পারবে না, রুহানি সার্ভিসে লেগে যাবে আর অবস্থা সদা অচল অডল থাকবে। কখনো কোনো অবুঝের মতো কাজই করবে না, কাউকে দুঃখ দেবে না, অবগুণরূপী কাটাকে বের করতে থাকবে। ওম শান্তি। এটা তো বাচ্চারা জানে যে বাবা বা হলো বড় লিভার ঘড়ি। তো বাচ্চারা জানে বাবা হলো বড়ি লিভার ঘড়ি, একদম অ্যাকিউরেট টাইমে কাটাকে ফুল বানাতে আসে। অ্যাকিউরেট টাইম মানে সঙ্গম যুগে, সেকেন্ডও কম বেশি হয় না, একটুও পার্থক্য হয় না। এটাও মিঠে মিঠে বাচ্চারা জানে যে এই সময় হলো কলিযুগী কাটার জঙ্গল। তো ফুল যারা হচ্ছে তাদের মধ্যে এই উপলব্ধি হয় যে আমরা ফুল হচ্ছি। প্রথমে আমরা সবাই কাটা ছিলাম, কেউ ছোট কাটা তো কেউ বড় কাটা, কেউ খুব দুঃখ দিতে তো কেউ অল্প। এখন বাবার ভালোবাসা তো সবার সাথেই আছে, গায়নও আছে, কাটার সাথেও ভালোবাসা তো ফুলের সাথেও। প্রথমে কার প্রতি ভালোবাসা হয়? নিশ্চয় কাটার সাথেই। এত ভালোবাসা যে মেহনত করে বাবা সেই কাটাকেই ফুল বানায়।
আসেই তো কাটার দুনিয়ায়, এতে সর্বব্যাপীর তো কথাই হতে পারে না। একজনেরই মহিমা হয়, মহিমা হয় আত্মার। যখন আত্মা শরীর ধারণ করে পার্ট বাজায়, শ্রেষ্ঠাচারীও আত্মাই হয়, তো ভ্রষ্টাচারীও আত্মাই হয়। আত্মা শরীর ধারণ করে যেরকম যেরকম কর্ম করে সেই অনুসারেই বলা হয় যে কুকর্মী, এ সুকর্মী। তাহলে আত্মা যেরকম কর্ম করে সেই অনুসারেই বলে কুকর্মী সুকর্মী। আত্মাই ভালো বা খারাপ কর্ম করে। নিজেকে জিজ্ঞেস করো, সত্যযুগী দৈবী ফুল তুমি নাকি কলিযুগী আসুরি কাটা? কোথায় সত্যযুগ আর কোথায় কলিযুগ? কোথায় ডিটি দেবতা, কোথায় ডেভিল অসুর? অনেক পার্থক্য। কাটা যারা হয় তারা নিজেকে ফুল বলতে পারে না। ফুল হয় সত্যযুগে, কলিযুগে হয় না। এখন এটা হলো সঙ্গম যুগ, যখন তোমরা কাটা থেকে ফুল হচ্ছ। টিচার লেসন দেয়, বাচ্চাদের কাজ হলো তাকে রিফাইন করে বলা। বাবা তো আমাদের পড়াচ্ছে, এবার আমাদেরও কাজ হলো সেটাকে ভালো করে পড়ে রিফাইন করে আবার অন্যকে বলা। আর তাতে এটাও লেখো যে যদি ফুল হতে চাও তো নিজেকে আত্মা ভাবো, আর ফুল যে বানাচ্ছে সেই পরমপিতা পরমাত্মাকে স্মরণ করো, তাহলে তোমার মধ্যে যত অবগুণ সেগুলো বেরিয়ে যাবে আর তুমি শতপ্রধান হয়ে যাবে। বাবা নিবন্ধ দেয়, যুক্তি বলে, বাচ্চাদের কাজ হলো কারেক্ট করে সেটা ছাপানো। বাবা তো বলে দেয় সেটাকে আমাদের কারেক্ট করে ছাপাতে হবে। তো সব মানুষ ভাবতে বসে যাবে এটা দেখে যে এটা তো পড়া। বাবা তোমাদের বেহদের হিস্ট্রি জিওগ্রাফি পড়ায়, ওই স্কুলে তো পুরানো ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি পড়ানো হয়, নতুন দুনিয়ার হিস্ট্রি জিওগ্রাফি তো কেউ জানেই না। তো এটা পড়াও আবার বোঝায়ও বাবা। কোনো ছি ছি কাজ করা হলো অবুঝের কাজ। তারপরে বোঝানো হয় যে এই বিকারি কাজ দুঃখ দেওয়ার করো না। বাবা বলছে এরকম দুঃখ দেওয়ার মতো বিকারি কাজ করো না। দুঃখ হর্তা সুখকর্তা বাবার মহিমা না, বাবার মহিমা কি? বাবা দুঃখ হর্তা সুখকর্তা। তো এখানে তোমরাও শিখছো যে কাউকে দুঃখ দেওয়া উচিত না। বাবা শিক্ষা দেয় সদৈব সুখ দিতে থাকো। এই অবস্থা কারো তাড়াতাড়ি হয় না। সেকেন্ডে বাবার বর্ষা তো নিতে পারো, বাকি যোগ্য হতে টাইম লাগে। ভাবে বেহদের বাবার বর্ষা হলো স্বর্গের বাদশাহী। আমরা এখন জানি বেহদের বাবার সম্পত্তি কি? স্বর্গের বাদশাহী। তোমরা বোঝাও যে পারলৌকিক বাবার থেকেই ভারত বিশ্বের বাদশাহী পেয়েছিল, তোমরা সবাই বিশ্বের মালিক ছিলে।
এটা তো তোমাদের বাচ্চাদের মনে খুশি হওয়া উচিত। কালকেরই কথা, যখন তোমরা স্বর্গের মালিক ছিলে। মানুষ বলে দেয় লাখ লাখ বছর, কোথায় এক এক যুগের আয়ু লাখ বছর বলে দেয়, আর কোথায় সারা কল্পের আয়ুই পাঁচ হাজার বছর। তো কত পার্থক্য হলো। জ্ঞানের সাগর এক বেহদের বাবাই, তার থেকে দৈবী গুণ ধারণ করা উচিত। এই দুনিয়ার মানুষ দিন প্রতিদিন তমপ্রধান হয়ে যাচ্ছে, বেশি অবগুণ শিখছে। আগে এত করাপশান, অ্যাডাল্ট্রেশন, ভ্রষ্টাচার ছিল না, এখন বেড়ে যাচ্ছে। এখন তোমরা বাবার ইয়াদের বলে শতপ্রধান হচ্ছ। যেরকম নিচেও নামছো সেরকম ওপরেও তো এরকমভাবেই উঠতে হবে। যেরকম আমরা নিচে নেমে গেছি সেরকম যেতেও তো হবে ওরকম উপরে। প্রথমে তো বাবা পেয়েছো, তার খুশি হবে, কানেকশান জুটেছে, তারপরে হলো ইয়াদের যাত্রা। আগে বাবার সাথে কানেকশান জুটবে তবেই তো ইয়াদের যাত্রা। যে বেশি ভক্তি করে সেই বেশি ইয়াদের যাত্রাও করে। অনেক বাচ্চা বলে বাবা ইয়াদ টেকে না, মানে বেশিক্ষণ স্মরণ করতে পারি না। ভক্তিতেও এইরকম হয়, কথা শুনতে বসে তো বুদ্ধি এদিক ওদিক ভাগতে থাকে, আর যে শোনায় সে দেখতে থাকে যে বুদ্ধি এদিক ওদিক ভটকাচ্ছে, তখন হঠাৎ করে জিজ্ঞেস করে যে আমি কি কি শুনিয়েছি বলো। তো তখন তারা কনফিউজড হয়ে যায়। কেউ তো ঝট করে বলে দেয়, সবাই তো আর একই রকমের হয় না। ভালে এখানে বসে আছে কিন্তু ধারণা কিছুই নেই। যদি ধারণা হয় তো কামাল করে দেখাবে। সে তো নিজের আর অন্যের কল্যাণ করা ছাড়া থাকতেই পারবে না, যার একবার ধারণা হয়ে যাবে। ভলে কারো ঘরে অনেক সুখ আছে, মহল মোটর আদি আছে, কিন্তু একবার যদি তীর লেগে যায় তো ব্যাস, সে পতিকে বলবে আমি এই রুহানি সার্ভিস করতে চাই, কিন্তু মায়া বড় জবরদস্ত, করতেই দেয় না সেবা। মোহ আছে না, এত মহল এত সুখ কি করে ছাড়বে? আরে বাবা বলছে, এই যে প্রথমে যারা এসেছিল জ্ঞানে তারা তো সব ভালো ভালো পরিবারেরই ছিল, কিন্তু তারা ঠিক বেরিয়ে এসেছিল সেবার জন্য। বড় বড় লাখপতি কোটিপতি ঘরের ছিল, সব ছেড়ে বাবার সেবায় চলে এসেছিল বাবার কাছে। তো এটাই তো ভাগ্য দেখায়। হুম, এত শক্তি এখন নেই ছাড়ার। রাবণের জেলে সবাই জাকড়ে বসে আছে। এটা হলো বুদ্ধির জঞ্জির। হুম, এটা হলো বুদ্ধির সেই জাল বুদ্ধি দিয়ে ফেসে আছে। বাবা বোঝায়, আরে তুমি স্বর্গের মালিক, পূজ্য হও। বাবা গ্যারেন্টি করে একুশ জন্ম তুমি কখনো অসুস্থ হবে না, এভার হেলদি একুশ জন্ম পর্যন্ত থাকবে। তুমি ভালে থাকো পতির কাছে, শুধু তার থেকে ছুটি নাও, মানে পারমিশন নাও কি যে আমি পবিত্র হব আর অন্যকেও পবিত্র বানাবো। এটা তোমার দায়িত্ব বাবাকে ইয়াদ করা, যার থেকে তুমি অপার সুখ পাবে। ইয়াদ করতে করতে তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে যাবে। কত বোঝার ব্যাপার এটা। শরীরের ওপর ভরসা নেই, বাবার তো হয়ে যাও। তাই বাবা বলছে এই শরীরের ওপর ভরসা নেই, কখন শরীর চলে যাবে, তাহলে তার আগে বাবার তো হয়ে যাও। বাবার মতো পিয়ারি বস্তু আর কিচ্ছু হয় না, এত ভালো। বাবা বিশ্বের মালিক বানায়, বলে যত চাও তত শতপ্রধান হও, তুমি অপার সুখ দেখবে। বাবা স্বর্গের দ্বার এই নারীর দ্বারাই খোলায়। মাতার ওপরেই জ্ঞানের কলস রাখা হয়। বাবা মাতাদেরকেই ট্রাস্টি বানিয়েছে, সব কিছু তোমরা মাতারাই সামলাও, মাতাদের উপরেই কলস রেখেছে না। তারপরে মানুষ লিখে দিয়েছে, সাগর মন্থন করেছে, অমৃতের কলস লক্ষ্মীকে দিয়েছে। এখন তোমরা জানো বাবা স্বর্গের দ্বার খুলছে, তো কেন আমরা বর্ষা নেব না বাবার থেকে? কেন আমরা বিজয়মালার দানা হব না, মহাবীর হব না? বেহদের বাবা বাচ্চাদের কোলে নেয় কি জন্য? স্বর্গের মালিক বানানোর জন্য। একদম কাটাকে বসে শিক্ষা দেয়, যারা একদম কাটা হয়ে গেছে আমরা, আমাদেরকে বসেই শিক্ষা দেয়। তো কাটার পর উপরেও ভালোবাসা আছে না, তবেই তো তাদের ফুল বানায়। বাবাকে ডাকেই পতিত দুনিয়া আর পতিত শরীরে, যে নির্বাণ ধাম ছেড়ে এখানে এসো। বাবা বলে ড্রামা অনুসারে আমাকে কাটার দুনিয়াতেই আসতে হয়। তো নিশ্চয়ই ভালোবাসা আছে না? ভালোবাসা ছাড়া ফুল কি করে বানাবে বাবা? এখন তোমরা কলিযুগী কাটা থেকে সত্যযুগী দেবতা শতপ্রধান বিশ্বের মালিক হও। কত ভালোবেসে বোঝায়। কুমারী ফুল, তবেই তো সবাই তার চরণে পড়ে। কুমারী বাবা বলছে ফুল হে, তবেই তো তার চরণে পড়ে। যখন সে কাটা অর্থাৎ পতিত হয়ে যায়, তো সেই তখন সবার মাথা, সবার সামনে মাথা ঠেকে। তো কি করা উচিত? ফুলের ফুলই থেকে যাওয়া উচিত, তো এভার ফুল হয়ে যাবে। কুমারী তো নির্বিকারী না, ভালে জন্ম বিকারে নিয়েছে। যেরকম সন্ন্যাসীরা জন্ম তো বিকারেই নেয় না, বিয়ে করে তারপরে ঘর বাড়িকে তালাক দিয়ে দেয়, ছেড়ে দেয়, তাদেরা তখন মহান আত্মা বলে। কোথায় সেই সত্যযুগের মহান আত্মা বিশ্বের মালিক, আর কোথায় এই কলিযুগের মহান আত্মা? তবে বাবা বলে প্রশ্ন লেখো যে কলিযুগী কাটা তুমি নাকি সত্যযুগী ফুল, ভ্রষ্টাচারী না শ্রেষ্ঠাচারী?
এটা হলো ভ্রষ্টাচারী দুনিয়া, যখন রাবণের রাজ্য বলে আসুরি রাজ্য, রাক্ষস রাজ্য, কিন্তু নিজেকে থোড়েই ভাবে। এখন তোমরা বাচ্চারা যুক্তি দিয়ে প্রশ্ন জিজ্ঞেস করো, তবে তারা আপেই বুঝবে যে বরাবর আমরা তো কামি, ক্রোধী, লোভী। প্রদর্শনীতেও এরকম লেখো তো তাদের ফিলিং আসবে যে আমি তো কলিযুগী কাটা, এখন তোমরা ফুল হচ্ছ। বাবা তো এভার ফুল, সে কখনো কাটা হয় না, বাকি সবাই কাটা হয়। সেই ফুল বলে তোমাদেরও আমি কাটা থেকে ফুল বানাই, তোমরা আমাকে স্মরণ করো। বাবাও তো এভার ফুল, বাবা কখনো কাটা হয় না। বাবা আমাদের বলছে তুমি আমাকে ইয়াদ করো, তাহলে কাটা থেকে ফুল হবে। মায়া কত প্রবল, তো কি তোমা তুমি মায়ার হবে? বাবা তোমাদের নিজের দিকে আকর্ষণ করে আর মায়া নিজের দিকে। এটা হলো পুরানো জুতো। আত্মা প্রথমে নতুন জুতো পায়, জুতি মানে নতুন শরীর, তারপরে পুরানো হয়। এই সময় সব জুতিয়া মানে সব শরীর তমপ্রধান। বাবা তোমাদের মখমলের বানিয়ে দেয়। বাবা আমাদের বলছে আমাদের শরীর মখমলের বানিয়ে দেয়। সেই সত্যযুগে আত্মা পিওর হওয়ার কারণে শরীরও মখমলের হয়, নো ডিফেক্ট, কোনো ডিফেক্ট নেই। এখানে তো অনেক ডিফেক্ট। সত্যযুগের ফিচার্স দেখো কত সুন্দর, সেই ফিচার তো এখানে কেউ বানাতে পারবে না। এখন বাবাও বলে আমরা আমি তোমাদের কত উঁচু বানাই। ঘর গৃহস্থে থেকে কমল সমান পবিত্র হও, আর জন্ম জন্মান্তরের যে জং পড়ে গেছে সেটাকে বের করার জন্য যোগ অগ্নি আছে, এতে সব পাপ ভস্ম হয়ে যাবে, তোমরা পাক্কা সোনা হয়ে যাবে। খাদ বের করার যুক্তি খুব ভালো বলে বাবা। মা মেকাম ইয়াদ করো, তোমাদের বুদ্ধিতে এই জ্ঞান আছে। আত্মাও খুব ছোট, বড় যদি হয় তাহলে তো শরীরের মধ্যে প্রবেশই করতে পারবে না, কিভাবে করবে? আত্মাকে দেখার জন্য ডাক্তাররা খুব মাথা মারে, কিন্তু দেখতে পারে না। হ্যাঁ, সাক্ষাৎকার হয়, কিন্তু সাক্ষাৎকারে তো কোনো ফায়দা নেই। ভাবো তোমরা বৈকুণ্ঠের সাক্ষাৎকার করলে, কিন্তু এতে লাভ কি? বৈকুণ্ঠবাসী তো তখন হবে যখন পুরানো দুনিয়া শেষ হবে, খতম হবে, আর তার জন্য তোমরা যোগ অভ্যাস করো। বাবা বলছে বৈকুণ্ঠ সাক্ষাৎকার করলেই তো বৈকুণ্ঠে যাবে না, তার জন্য যোগ করতে হবে। তো বাবা বোঝায় বাচ্চা প্রথমে কাটার সাথেই ভালোবাসা হয়, সব থেকে বেশি ভালোবাসার সাগর তো বাবা। তোমরা বাচ্চারাও মিঠা হতে থাকো। বাবা বলে নিজেকে আত্মা ভেবে ভাই ভাইকে দেখো, তাহলে ক্রিমিনাল খেয়াল একদম বেরিয়ে যাবে। ভাই বোনের সম্বন্ধের তেও বুদ্ধি চলায়মান হয়, তাই ভাই ভাইকে দেখো। বাবা বলে ভাই বোন ভাবলেও অনেক সময় বুদ্ধি ক্রিমিনাল হয়ে যায়, তাই ভাই ভাইয়ের দৃষ্টিতে দেখো।
वहाँ তো শরীরই নেই जो ভান আয়ে বা মোহ যায়। পরমধামে তো শরীরই নেই যাতে শরীরের ভান যাবে বা মোহ হবে। বাবা আত্মাদেরই পড়ায়, তো তোমরাও নিজেকে আত্মাই ভাবো। এই শরীর হলো বিনাশী, এর সাথে থোড়েই দিল লাগানো উচিত। সত্যযুগে ইনসে প্রীত নেই হতি, এই শরীরের প্রতি প্রীত হয় না। মোহজিৎ রাজার কথা শুনেছ না? বলেছে আত্মা এক শরীর ছেড়ে গিয়ে অন্য শরীর নেবে, পার্ট পেয়েছে, তাহলে মোহ কেন রাখবে? তাই বাবাও বলে খবরদার থাকো। আম্মা মরে, বিবি মরে, তাও হালুয়া খাও। তো সত্যিকারের হালুয়া না, জ্ঞানের হালুয়া খাও। এটা প্রতিজ্ঞা করো যে যে কেউ যদি মারা যায় আমি কাঁদব না। তোমরা নিজের বাবাকে ইয়াদ করো, শতপ্রধান হও। আর কোনো রাস্তা নেই শতপ্রধান হওয়ার। পুরুষার্থের দ্বারাই বিজয়মালার দানা হবে। পুরুষার্থে যেটা চাও সেটাই হতে পারো। বাবা তো বোঝে যে পুরুষার্থ কল্প আগে যতটা করেছিল সেটাই করবে। বাবা তো হলো গরিব নিবাজ, দানও গরিবকেই করা হয়। বাবা নিজে বলে আমি সাধারণ তনেই আসি, না গরিব না সাদা শাহুকার। বাবা সাধারণ তনে আসে, না গরিব না শাহুকার। তোমরা বাচ্চারাই বাবাকে জানো, বাকি সারা দুনিয়া তো সর্বব্যাপী বলে দেয়। বাবা এই রকম ধর্ম স্থাপন করে যেখানে দুঃখের নামও থাকে না। ভক্তি মার্গে মানুষ আশীর্বাদ চায়, এখানে তো কৃপার কোনো ব্যাপারই নেই। মাথা কাকে ঠেকবে? বিন্দি না? বাবাকে তো মাথা ঠেকানোর দরকারই নেই, কারণ তো বাবা বিন্দি। বড় জিনিস হলে মাথাও ঠেকা যায়, ছোট জিনিসকে মাথাও ঠেকানো যায় না। হাত কাকে জুড়বে? বাবা বলছে তুমি হাত জোর করে কাকে প্রণাম করবে? বাবা তো বিন্দি। এগুলো তো ভক্তি মার্গের নিশানি, এগুলো সব গুম হয়ে যায়। হাত জোড়া, এটা ভক্তি মার্গ হয়ে যায়। ভাই বোন ঘরে হাত জোড়ে কি? তাই বাবা বলছে ভাই বোনকে ঘরে আপোষে হাত জোড়ে। বাচ্চা চায় ওয়ারিস বানানোর জন্য, বাচ্চা মালিক হলো না, তাই বাবা বাচ্চাকে নমস্তে করে। দুনিয়ায় বাচ্চা কেন চায়? যে সে যেন ওয়ারিস হয়, উত্তরাধিকারী। তো তার মানে বাচ্চা মালিক হয়ে যায়। তো এখানেও বাবা বলে আমি তো তোমাদের বাচ্চাদের নমস্তে করি, তোমরা তো মালিক হবে। তো বাবা তো বাচ্চার সার্ভেন্ট, বাবা নিজেকে সার্ভেন্ট বলছে। तो अच्छा, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति मात पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी मात पिता बाप दादा को याद प्यार गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। ধারণার জন্য মুখ্য সার এক, বিনাশী শরীরের প্রতি দিল লাগানো উচিত না, মোহজিত হতে হবে। প্রতিজ্ঞা করো যে যে কেউ শরীর ছাড়ুক আমি কখনো কাঁদব না।
দুই, বাপ সমান মিঠা হতে হবে, সবাইকে সুখ দিতে হবে, কাউকে দুঃখ দেওয়া উচিত না, কাটাকে ফুল বানানো সেবা করা উচিত, নিজের আর অন্যের কল্যাণ করতে হবে। বরদান, শুভ চিন্তন দ্বারা নেগেটিভকে পজিটিভে পরিবর্তন যে করে সেই শুভ চিন্তক ভব। তো বাবা বলছে শুভ চিন্তন দ্বারা যে নেগেটিভকে পজিটিভে পরিবর্তন করে সেই শুভ চিন্তক ভব। সদা সমর্থ থাকার জন্য শুধু দুটো শব্দ ইয়াদ রাখো, শুভ চিন্তন আর শুভ চিন্তক। শুভ চিন্তনের দ্বারা নেগেটিভকে পজিটিভে পরিবর্তন করতে পারো। শুভ চিন্তন আর শুভ চিন্তক এই দুটোর আপোষে সম্বন্ধ আছে। যদি শুভ চিন্তন না হয় তাহলে শুভ চিন্তকও হতে পারবে না। বর্তমান সময় এই দুটো কথার অ্যাটেনশান রাখো, কারণ অনেক সমস্যা এইরকম হয়, লোক এরকম হয়, অনেক লোকও যে বাণীর দ্বারা বোঝে না, কিন্তু শুভ চিন্তক হয়ে ভাইব্রেশন দাও তাহলে সে বদলে যায়। তাই বাবা বলছে শুভ চিন্তন দ্বারা তুমি কাউকে বদলাতে পারো, নেগেটিভকে পজিটিভে পরিবর্তন করতে পারো। স্লোগান, জ্ঞান রত্নতে গুণ আর শক্তি দিয়ে খেলো, মাটির সাথে খেলো না। বাবা বলছে যদি খেলতেই হয় জ্ঞান রত্ন দিয়ে, গুণ দিয়ে, শক্তি দিয়ে খেলো, তাই না? গুণ গুণ নিয়ে খেলো, শক্তি নিয়ে খেলো, জ্ঞান রত্ন নিয়ে খেলো, কিন্তু মাটির সাথে খেলো না। মানে পুরানো দুনিয়ার এই সমস্ত কথাবার্তা, পুরানো দুনিয়ার প্রতি এগুলো নিয়ে মনন চিন্তন করো না। তুমি জ্ঞান রত্ন নিয়ে, গুণ নিয়ে, শক্তি নিয়ে খেলো, মিট্টি সে না, হুম, বুদ্ধি যেন নিচে না নামে, সদা উপরে। আচ্ছা, ওম শান্তি।